আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার বিকেলে রংপুরে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে তিনি কথা বলেন। এর আগে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে নির্বাচনের সময়সূচি নির্ধারণের অনুরোধ জানান। সেই পরিপ্রেক্ষিতেই সিইসি এবার সময়কাল স্পষ্ট করলেন। সকালে রংপুরে সংবাদ সম্মেলনে সিইসি বলেন, বর্তমানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো এবং আরও উন্নতির দিকে যাচ্ছে। তাঁর ভাষায়, মানুষ ভোট কেন্দ্রে যাওয়া ভুলে গেছে, তাদের ফিরিয়ে আনার জন্য সচেতনতা দরকার। এক্ষেত্রে সাংবাদিকদের সহযোগিতা চাই। অস্ত্রের চেয়ে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর অপব্যবহার। সিইসি বলেন, পেশাদার সাংবাদিকদের প্রতি কমিশনের আস্থা রয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশিক্ষণ ও দক্ষতাহীন তথাকথিত সাংবাদিকরা বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। প্রধান উপদেষ্টা ও আমাকে নিয়ে নানা ভিডিও বানিয়ে একটা লিখে দিয়ে ছেড়ে দেয়। অনেক মানুষ এসব বোঝে না। নির্বাচন কমিশন, ভোট গ্রহণ প্রক্রিয়া ও প্রশাসনের প্রতি মানুষের আস্থা কমে গেছে স্বীকার করে নাসিরউদ্দিন বলেন, কমিশন, প্রিজাইডিং কর্মকর্তা ও প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব। তার মতে, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করাই সরকার ও ইসির প্রধান চ্যালেঞ্জ। নিউজ ডেস্ক, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।